এই দু হাজার ছাব্বিশ সালে শনিদেব তিনটি রাশি সাপেক্ষে রৌপ্য পায়ায় কিন্তু চলবে। এই যে রৌপ্য পায়ায় চলন, এটা জ্যোতিষশাস্ত্র মতে খুবই শুভ মানা হয়। শনিদেব যখন রৌপ্য পায়ায় চলেন তখন যেই রাশির ওপর দিয়ে রৌপ্য পায়ায় চলেন তাদের কিন্তু মানসিক শান্তি ফিরে পায় এবং এদের যে হেলথ, হেলথ আগের থেকে অনেক ভালো হয়। এছাড়া পৈতৃক সম্পত্তি প্রাপ্তি, প্রেম জীবন এবং বৈবাহিক জীবনে শান্তি এবং ব্যবসা বাণিজ্যে অভূতপূর্ব উন্নতি, এটা কিন্তু দেখা যায় এই রৌপ্য পায়ায় চলার ফলে। পরিশ্রম বিফলে যাবে না। এই সময় যদি আপনি পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনি সুফল পাবেন। এই তিন রাশির জাতক জাতিকারা কারা সেই তিন রাশির জাতক জাতিকা যাদের উপরে রৌপ্য পায়ার প্রভাব পড়ছে? সেই ভাগ্যশালী তিন রাশি হলো কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। আপনি যদি এই তিন রাশির মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু শনিদেবের পূর্ণ কৃপাদৃষ্টি আপনার উপরে থাকবে, রূপোর মতো চকচক করবে আপনার ভবিষ্যৎ। কর্ম করে যান আর শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং পারলে প্রতি শনিবার নীল রঙের পোশাক পরিধান করুন আর সঙ্গে একটি নীল রুমাল রাখার চেষ্টা করুন। শনিদেবের সম্পূর্ণ কৃপা শুধু আপনারাই বেশি করে পাবেন। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর হর হর মহাদেব লিখে যেতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে। সকলেই ভালো থাকুন।